আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কক্সবাজার ভ্রমণের একটি ফিক্সড বাজেট শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। যেহেতু আমার বাসা মগবাজার, আমি রিক্সাতে কমলাপুর যাব এবং কমলাপুর থেকে ট্রেনে কক্সবাজার যাব। আপনারা যারা কক্সবাজার ট্রেনে যেতে চান তারা দুইভাবে যেতে পারেন। একটি হচ্ছে আপনারা ডিরেক্ট কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেসের মাধ্যমে ডিরেক্ট কক্সবাজার যেতে পারবেন। আর যদি আপনি পর্যটক এক্সপ্রেস বা কক্সবাজার এক্সপ্রেসের টিকিট না পান, সেক্ষেত্রে আপনারা চিটাগং হয়ে কক্সবাজার যেতে পারবেন। তো আনফর্চুনেটলি আমরা কক্সবাজার এক্সপ্রেস বা পর্যটক এক্সপ্রেস কোনোটারই টিকিট পাইনি, এজন্য আমরা হচ্ছে চিটাগং হয়ে কক্সবাজার যাব। ঢাকা থেকে চিটাগংয়ের উদ্দেশ্যে রাতে দুটি ট্রেন ছাড়ে, একটি হলো মহানগর এক্সপ্রেস এবং অন্যটি হলো তূর্ণা এক্সপ্রেস। ট্রেন দুটির ভাড়া আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। সকাল সাতটাতে চিটাগং থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ঈদ স্পেশাল নামে একটি ট্রেন ছাড়ে। ট্রেনে চিটাগং হয়ে কক্সবাজার যেতে হলে আপনাকে সকালের ঈদ স্পেশাল ট্রেনটি ধরতে হবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় মহানগর এক্সপ্রেসের সময়টা বেস্ট, কারণ এটা ঢাকা থেকে রাত নয়টা বিশে ছাড়ে এবং চিটাগংয়ে চারটা থেকে সাড়ে চারটার মধ্যে পৌঁছায়। অপরদিকে তূর্ণা এক্সপ্রেস রাত এগারোটা পনেরোতে ঢাকা থেকে ছাড়ে এবং চিটাগংয়ে পৌঁছায় সাতটা অথবা তার পরে। সবথেকে সেফ জোনের জন্য আমার মনে হয় মহানগর এক্সপ্রেসটা বেস্ট। আমরা এখন কর্ণফুলী নদীর উপরে আছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দুটি ট্রেনেরই ভিতরে এবং বাইরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আপনি যদি চিটাগং হয়ে কক্সবাজার আসেন ট্রেনে, তাহলে আপনাদের সময়টা একটু বেশি লাগবে। সাতটার সময় বললেও ট্রেনটি আমাদের ছেড়েছিল সাড়ে সাতটার দিকে। আমরা কক্সবাজার পৌঁছাই প্রায় বারোটার দিকে।
প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার রেলওয়ে স্টেশন। বন্ধুরা, ট্রাভেলিংয়ের সময় আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি তখন আমাদের এই ছোট ট্রাভেলারের এনার্জি দেখে আমরা আবার নতুন করে এনার্জি পাই। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, স্টেশনের সামনের অটোরিকশাগুলা বিচে যাওয়ার জন্য আপনার কাছে চারশো থেকে পাঁচশো টাকা ভাড়া চাইবে। একটু দামাদামি করলে দুইশো টাকার মধ্যে হয়ে যাবে। আপনি যদি সরকারি ছুটির দিন অথবা শুক্র শনিবার কক্সবাজার ভ্রমণ করতে আসেন তাহলে আপনাকে হোটেল ভাড়া তুলনামূলক একটু বেশি দেওয়া লাগবে। আর আপনি যদি শুক্র শনিবার এবং সরকারি ছুটির দিন ছাড়া আসেন তাহলে আপনাকে হোটেলগুলোর ভাড়া তুলনামূলকভাবে কম থাকবে। আমরা যেহেতু শুক্রবার এসেছিলাম সেহেতু প্রচুর লোকজন ছিল, যদিও আমরা ঢাকা থেকে হোটেল বুক করে এসেছিলাম। আমাদের হোটেলের নাম ছিল হোটেল লেমন ট্রি, তিন তারকা মানের হোটেল। লেমন ট্রি হোটেলটি হোটেল স্বপ্নীল সিন্ধু এবং লাবণী বিচের কাছাকাছি। হোটেলটিতে পার নাইট ভাড়া রেখেছিল দুই হাজার টাকা। আপনারা যদি শুক্র শনিবার ছাড়া আসেন তাহলে হয়তো এখান থেকে আরও কমে রুমগুলো নিতে পারবেন। আমরা দুপুরে ফ্রেশ হয়ে দুপুরের খাবারের জন্য চলে যাই পৌষি রেস্টুরেন্টে। এখানে আপনারা ট্রাই করতে পারেন, মোটামুটি দামের মধ্যে ভালো খাবার পাবেন। এখানে মেনু কার্ডটি দেওয়া হলো।
দুপুরের খাবার শেষ করে আমরা ছুটে চলি ইনানি বিচের দিকে। ইনানি বিচে যাওয়ার জন্য আপনারা চাঁদের গাড়ি, অটোরিকশা এগুলা পাবেন। আমরা একটি অটোরিকশা নিয়েছিলাম যার ভাড়া বারোশো টাকা দিয়েছি এবং অটোরিকশাটি আমাদেরকে ইনানি বিচ ঘুরিয়ে রাতে আবার কক্সবাজার পৌঁছে দেবে। ইনানি বিচে যাওয়ার সময় আমরা একটা জায়গাতে প্যারাসাইক্লিংয়ের জন্য দেখি। আপনারা যারা প্যারাসাইক্লিং করতে চান তারা এখান থেকে প্যারাসাইক্লিং করতে পারেন। প্যারাসাইক্লিংয়ের খরচটি এখানে দেওয়া হলো।
parasailing এ যাবতীয় সব ডিটেলস আমরা ভাইয়ের কাছ থেকে শুনে নেব। টোটাল ডিটেলস কোনটা কিভাবে কি আছে সবকিছু শুনে নেব। ভাই এটা একটুখানি বলেন যে কোনটাতে কি হবে, সবগুলো একটু ডিটেলস একটু বলেন।
আমাদের হলো আপনার দুটো প্যাকেজ, একটা হলো ওয়াটার টাচ আর একটা হলো ওয়াটার টাচ ছাড়া। ওয়াটার টাচ যেটা আছে এটা আপনি এখান থেকে উঠে আপনি তিন কিলোমিটারের মাঝখানে যেয়ে আপনাকে চারশো কিলো চারশো ফিট উপর থেকে স্লো মোশনে নামাবে। স্লো মোশনে নামানোর পর পানিতে টাচ করাবে। পানিতে টাচ করানোর পর আপনি ওখান থেকে আবার চারশো ফিট উপরে উঠবেন, উঠে আবার হলো এখানে এসে আপনি ল্যান্ড করবেন। এই হলো আড়াই হাজার টাকাটা। আর দুই হাজার টাকা যেটা আছে এটা আপনি এখান থেকে উঠবেন, এখান থেকে ওঠার পর আপনাকে আড়াই কিলোমিটার একটা রাউন্ড দেওয়া হবে। আড়াই কিলোমিটার রাউন্ড ঘুরে এসে আপনি আবার এখানে ল্যান্ড করবেন।
আচ্ছা, এই স্পিড বোটের রাইডটা
স্পিড বোট হলো আপনার সিক্স পার্সন হলো আট হাজার টাকা একটা রাইড আছে, ছয় হাজার টাকার একটা রাইড আছে।
এটা কত কিলোমিটার বা কোনো কিছু?
এটা এটা কত কিলোমিটার মানে এটা একদম সাগরের মাঝখানে আপনাকে হিমছড়ি পর্যন্ত ঘুরে নিয়ে আসবে আট হাজার টাকাটা।
আচ্ছা
আর এটা হলো এদিকে দরিয়ানগর পর্যন্ত একদম মাঝখান থেকে নিয়ে আসবে, মাঝখান থেকে নিয়ে ছয় হাজার টাকা এটা রাউন্ড দিতে আসবে।
আচ্ছা আচ্ছা, পরেরটা হচ্ছে,
এটা হলো বানানা বোট রাইড।
এটা হচ্ছে কোথায় করে?
এটা এখানে এটা আমাদের এখনো পেন্ডিং নেই, আপাতত আমরা এটা প্রসেসিং আছে, অফ আছে।
আচ্ছা আচ্ছা, অফ আছে, এটা অফ আছে। আচ্ছা, নিচের এটা কি হয় সিঙ্গেল বানানো, এটাও তো এখনো অফ আছে।
সেম এটা, হ্যাঁ এটা হলো জেটি ওয়াটার বাইক যেটাকে বলা হয়, ওয়াটার বাইকটা এটা হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভিউয়ার্স, প্যারাসাইক্লিং শেষ করে আমরা আবার ছুটে চলেছি ইনানি বিচের দিকে। আমরা সূর্য ডোবাটা ইনানি বিচ থেকে উপভোগ করব, এজন্য যত দ্রুত সম্ভব সূর্য ডোবার আগে আমাদেরকে ইনানি বিচে পৌঁছাতে হবে। ইনানি থেকে ফিরে রাতে আমরা এই দাওয়াত রেস্টুরেন্টে কোরাল বারবিকিউ লবস্টার খাই। এদের খাবারটি তুলনামূলকভাবে ফ্রেশ এবং দামও বেশ কম।
বন্ধুরা, এই ট্যুরে আমরা সর্বমোট ছয়জন ছিলাম। এই ট্যুরে আমাদের পার হেড খরচ এসেছে মাত্র তিন হাজার টাকা এবং এই তিন হাজার টাকার ব্রেকডাউনটা আমি আপনাদেরকে আমার ভিডিও স্ক্রিনে শেয়ার করছি। বন্ধুরা, কক্সবাজার আমাদের জাতীয় সম্পদ, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের। সুতরাং আমরা যখন এখানে ঘুরতে আসব অবশ্যই কোনো আবর্জনা বা প্লাস্টিকের বোতল আমরা এখানে ফেলবো না, আমরা নির্দিষ্ট স্থানে ফেলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।